Good morning everyone, welcome back to my another mini vlog. সকালবেলা এক কাপ চায়ের সাথে দিনটা শুরু করলাম। আর আজকে সকাল সকাল খাচ্ছি লুচি বিস্কিট দিয়ে চা। এটা খেতে না দারুণ টেস্টি লাগে। তো এটা খেলে হ্যাঁ অম্বল হয় ঠিকই খালি পেটে খেলে চা দিয়ে, তো তাও আমি খাবো কেন কি এটা ভালো লাগে চায়ের সাথে এই কম্বিনেশনটা দারুণ। এখানে মা আর আমি কিছু একটা কথা নিয়ে ডিসকাস করছিলাম বা রান্নার কোনো একটা ব্যাপার নিয়ে কিছু একটা গল্প করছিলাম, খুব সিরিয়াস ব্যাপার। যাই হোক, বাবা বাজার নিয়ে এসেছে, বাবা কচুর শাক নিয়ে এসেছে, আনারস নিয়ে এসেছে দুটো, অ্যাকচুয়ালি মামামকে খাওয়ানোর জন্য স্পেশালি। তো যাই হোক, আনারস দুটো একদম কচি ছিল, দেখা যাক কেমন কি হয়। আর এদিকে বাবা পনির নিয়ে এসেছে, ধনে পাতা সবই বাবা আর কি বের করে দেখাচ্ছে। এখানে একটা ক্যাপসিকাম নিয়ে এসেছে, টমেটো, মটরশুঁটি আর কি বাঁধাকপি। মানে আজকে তো শনিবার দিন ছিল, এবার কী কী রান্না হবে জানি না, তো সেই জন্য নিরামিষে সব কিছু নিয়ে এসছে। এদিকে মা বেগুন ভাজা কেটে রেখে দিয়েছে, আমি এখানে একটু বাবার জন্য দুটো লঙ্কা ভেজে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে খাবে। আর আজকে না অনেক দিনের চেনা গানগুলোই শুনছিলাম, বেশ ভালো লাগছিলো। বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, আর এখানে সকালবেলা খেতে বসেছি এগুলো দিয়ে, সাথে ডাল মা ফোড়ন দিয়েও নিয়েছে, মানে ডাল রান্না কমপ্লিট। তো ডাল দিয়ে আর খাইনি, এটা দিয়েই খেয়েছি ভাত। আর মা ওই যে কচুর লতি না কচুর শাক কি যেন দেখলাম ওটা কাটতে বসেছে। অ্যাকচুয়ালি শনিবার দিনের ভিডিও তো আমার ঠিক মনে পড়ছে না, সেই জন্য আর কি অগোছালো হয়ে যাচ্ছে কথাগুলো। আর এদিকে আমি মামামের জন্য আলু দিয়ে পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছিলাম। যেই আমি মশলাটা পেস্ট করতে গেছি দেখি কারেন্ট নেই। তারপরে ওই ঘরে যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু শাহি গরম মশলা এগুলো দিয়েই করে দিলাম। যাই হোক, খেতে একদম খারাপ হয়নি। মেয়ে আমার সয়াবিনটা ভালোবাসে, কেন কি ও বলে এটা চিকেন, ও এটা চিকেনের ফ্লেভার পায়, আমি জানি না কোথা থেকে ও পায়। যাই হোক, ও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। মেয়ে খেয়েছে আমার শান্তি, মানে ও খাবে, ও খেতে পারবে, আমার এতেই অনেক। ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ সকালবেলা হয়নি, ও লেট করে ঘুম থেকে উঠে, যেদিন স্কুল থাকে না। এই বড় খাতাটা কিনে এনেছিলাম যে এটাতে মামামকে আলাদা করে শুধু আমি লেখাবো। অ্যাকচুয়ালি এই খাতাটা দেখে সে আমার ছোটোবেলার কথা মনে পড়লো, যখন আমরা স্কুলে যেতাম এই সূত্রগুলো খাতার পেছনে লেখা থাকতো, আর এই খাতাগুলো বেসিক্যালি আমরা ইউজ করতাম, সেটাই আর কি তোমাদেরকে দেখালাম। আর এদিকে আগের দিনের কেটে রাখা অর্ধেক পেঁপেটা রয়েছে, সেটাকে মা আবার মানে টুকরো টুকরো করে কাটলো, মানে হাফ ছিল সেটাকে পিস পিস করে কাটলো, টুকরো টুকরো বলছি। যাই হোক, এখানে একটা দাদু এসেছিলো, তার কাছ থেকে তিনটে ধূপকাঠি নিয়েছিলাম, গন্ধগুলো বেশ ভালোই। যাই হোক, মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে ওই বাঁধাকপির তরকারি করছে, আর কারেন্ট নেই সকাল থেকেই বললাম, যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই জন্যই হয়তো। তো মা এখানে হাতেই মশলা করে নিল, আর এই যে তরমুজটা কাটছে। আর এই টাইমে আমি মামামকে স্নান করাতে গেছিলাম। পুচকিটা স্নান দান কিন্তু কমপ্লিট হয়ে যায়, ফোন দিয়ে বসিয়ে দিয়েছি, কেন কি ওকে ভাত খাওয়াবো। তো ও সয়াবিনটা দেখে খুব খুশি, বলছিল হাড় ছাড়া চিকেন, ওকে আমি এটাই বলি আর ও সেটাই বিশ্বাস করে। তো আমারও স্নান করা হয়ে গেছে, ওকে খাইয়ে স্নান করে পুজো দিলাম, তারপরে একটু নিচে একটু রেডি হয়ে নিচ্ছি। টাচুর চুলটা আমার কত বড় হয়ে গেছে, আমার কি খুশি, কবে যে বড় হবে, আরও বড় করবো, কোমর অবধি করার ইচ্ছে আমার, মানে অনেক দিনের শখ, মানে কেটেই ফেলি, মানে বড় আর করতে পারি না। যাই হোক, একটু ময়শ্চারাইজার সানস্ক্রিন অ্যাপ্লাই করে তারপর আমি একটু সিঁদুর পরে নিলাম। সানস্ক্রিন অফ ক্যামেরায় পরেছিলাম, সেই জন্য তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু ওই যে বাইরে রয়েছে দেখতে পেয়েছো। একটু লিপ বাম দিয়ে নিলাম, একটু নিজেকে টুকটাক করে সাজিয়ে নিলাম, যে একটু ওয়েদারটা ভালো, সাজতেও ভালো লাগছে। আর এখানে মামামের জন্য করেছিলাম একটু পাইনাপেলের জুস, মানে ওই যে আনারসের জুস, ওকে খাইয়ে নিজে আগে ট্রাই করলাম যে টক নাকি, দেখলাম না ঠিক আছে, মোটামুটি একটু টক টক ভাব, কিন্তু ঠিক আছে খেতে পারবে। আসলে সামান্য পরিমাণ বিট নুন মিশিয়েছিলাম, এতে টেস্টটা একটু ভালো লাগছিলো। যাই হোক, মামামকে ঘুম পাড়িয়ে নিজেও একটু শুয়েছিলাম, তো তখন দেখি আমার একটা পার্সেল এসছে, ঘুমাতে আর পারিনি, তো পার্সেলটা ওপেন করতেই বসে গেছি। বেশি কিছু নেই, আমার জন্য একটা প্রোডাক্ট রয়েছে আর বাকি দুটোই আমার মেয়ের জন্য। মামাআর্থের একটা টুথপেস্ট অর্ডার করেছিলাম, যেটাও শেষ হয়ে গেছিলো, আর একটা সানস্ক্রিন নিয়েছি।
বেবিসদের, মানে কিডেরও পাওয়া যায়, কিন্তু আমি বেবিসদেরই নিয়েছি। আর আমার জন্য নিয়েছিলাম এই বডি ওয়াইজের একটা রোল অন। দেখা যাক এটা ইউজ করে কি হয়। <laughs> মানে সবাই তো দেখছি ট্রেন্ডিংয়ে এটা ইউজ করছে, বলছে নাকি খুব দারুণ রেজাল্ট, খুব ভালো। এবার আমি কেমন রেজাল্ট পাই সেটার হচ্ছে ভাবার বিষয়। আমি ভালো খারাপ যেটাই পাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্মেলটা কিন্তু দারুণ ছিল। আর ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করে দেবো। ফুচকা খেতে খেতে সন্ধ্যাবেলা দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। Till then good bye.